ভলিবল একটা অসাধারণ হচ্ছে খেলা, আমরা জানি এটা, এবং খুবই প্রাণবন্ত একটা হচ্ছে খেলা। তো ভলিবলের একটা পুরনো ঐতিহ্য আছে আমাদের জেলা তথা বালুরঘাটে। আর বিশেষত আমি এখন মৈত্রীচক্র ক্লাব প্রাঙ্গণে বসে আছি, তো মৈত্রীচক্রেরও একটা সুদীর্ঘ ইতিহাস আছে, বিশেষ করে ভলিবলের ক্ষেত্রে।
Seven twelve.
একটা সময় আমাদের এখানে নিয়মিত ভলিবলের চর্চা ছিল এবং একটা বড় অংশের মানুষজন হচ্ছে ভলিবল খেলাতে অংশ নিত আর কি। আর বিশেষ করে যদি মনে পড়ে একটু পেছনে যদি যাই আমরা, উনিশশো অষ্টআশি, উননব্বই, উনিশশো নিরানব্বই, না একটু ভুল বললাম, উনিশশো অষ্টআশি, উননব্বই, উনিশশো নব্বই এবং উনিশশো একানব্বই, এই তিন চার বছর ধরে আমাদের এখানে জেলা স্তরে খুব বড় মাপের প্রতিযোগিতা অনুষ্ঠিত হতো এবং সেক্ষেত্রে সেই ইতিহাসটা আমাদের যথেষ্ট সুদীর্ঘ এবং খুব গৌরবময়। মাঝখানে একটু ভাটা চলে গেছে, কিন্তু এখন দেখছি এই দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন তারা যে উদ্যোগটা নিয়েছে এই ভলিবল টুর্নামেন্টের ব্যাপারে বা ভলিবলের প্রসারে, তো সেখানে এটা অত্যন্ত একটা প্রশংসনীয় এবং সেটাকে সাধুবাদ জানাই। তো আমাদের ক্লাব মৈত্রীচক্র ক্লাবকে তারা একটা অফার করেছিল যে এই খেলাটার ব্যবস্থাপনায় তোমরা এগিয়ে আসতে পারবে কি না। তা আমরা সঙ্গে সঙ্গে আমরা রাজি হয়ে যাই এবং দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার সাথে আমরা যৌথভাবে, অর্থাৎ মৈত্রীচক্র ক্লাব এবং দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থা যৌথভাবে এই প্রতিযোগিতা এখানে আমরা অনুষ্ঠিত করতে সক্ষম হয়েছি।
বলটা বাইরে গেছে। Nine thirteen.
এবং আজ আজ এবং আগামীকাল এই দুদিনব্যাপী যে এই ভলিবল টুর্নামেন্ট জেলা স্তরে পুরুষ এবং মহিলা বিভাগের চোদ্দোটি দল পুরুষ বিভাগে এবং মহিলাদের সাতটি দল এখানে অংশ নিচ্ছে জেলার বিভিন্ন প্রান্ত থেকে, এবং প্রায় তিনশো জন প্রতিযোগী এখানে অংশ নিচ্ছে।
Ten thirteen.
তো এটা একটা বিরাট একটা উন্মাদনার এই সৃষ্টি করেছে এবং হচ্ছে আমাদের আশেপাশে এই যার আমাদের এই ক্লাব তথা আমাদের এই যে আমাদের এলাকা আর কি, এই অঞ্চলে একটা বিরাট একটা উন্মাদনা তৈরি হয়েছে এই খেলা নিয়ে এবং প্রচুর মানুষ এখানে আসছে এই খেলার জন্য।
Fourteen ten.
এটাতে আমরা খুবই আরও বেশি আপ্লুত এবং হচ্ছে আরও উৎসাহিত। আগামী দিনে নিশ্চয়ই এই ধরনের অনুষ্ঠান বা এই ধরনের প্রতিযোগিতা আরও হবে, তাতে আমরা সামিল হব। এটাই হচ্ছে আমাদের, বিশেষ করে জেলা ক্রীড়া সংস্থার কাছে আমরা খুব কৃতজ্ঞ এবং এটাই আমরা হচ্ছে আমাদের কাছে যেটা অত্যন্ত প্রশংসনীয় দিক এই খেলাটাকে এখানে অনুষ্ঠিত করতে পেরে।
Fifteen ten.
আপনার নাম এবং কী দায়িত্বে আছে?
আবার হচ্ছে আমি সম্বিত ফণি, আমি এই মৈত্রীচক্র ক্লাবের সিনিয়র সদস্য।
Sixteen ten. Five two. Six two.
Seven two. Eight two.